নমস্কার। কাল গণেশ চতুর্থী। কৃষ্ণনগর শহরের কালকে বিভিন্ন জায়গাতে কাল গণেশ পুজো হবে। তাই আজ আমরা চলে এসেছি কৃষ্ণনগর শহরের কুমোরটুলিতে, যেখানে বিভিন্ন ক্লাব বারোয়ারি নিজেদের নিজেদের গণেশ প্রতিমা সুসজ্জিতভাবে নিয়ে যাওয়ার জন্য চলে এসেছে। আপনারা দেখছেন কৃষ্ণনগর শহরের গণেশ চতুর্থী পূজা। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। এই ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে চাই, গণপতি বাপ্পা মৌরিয়া।